শহরের ব্যস্ত রাস্তায় প্রতিদিন মানুষের ভিড় বাড়ছিল, কিন্তু মানুষের অন্তরগুলো যেন ফাঁকা হয়ে যাচ্ছিল। সবাই দৌড়াচ্ছে, কিন্তু কেউ জানে না কোথায় পৌঁছতে চায়। শুধু মোবাইলের স্ক্রিনে মুখ গুজে জীবন কাটিয়ে দিচ্ছে। রাফি নামের এক তরুণ ছিল। সোশ্যাল মিডিয়ায় তার হাজার হাজার ফলোয়ার, কিন্তু বাস্তব জীবনে কেউ তার খোঁজ নিত না। হাসি মুখে ভিডিও বানালেও রাতে ঘুমাতে গেলে বুকের ভেতর অদ্ভুত শূন্যতা তাকে গ্রাস করত। একদিন লাইভ এসে বলল, ভাইরা, দোয়া করো। মানুষ ভাবল এটা কন্টেন্ট, কেউ সিরিয়াস হল না। সবাই শুধু লাইক দিল, ইমোজি দিল, কিন্তু কেউ বুঝল না ছেলেটা ভিতরে ভিতরে ভেঙে পড়ছে। সেই রাতেই তার ফোনে একটা নোটিফিকেশন এলো, পুরনো এক মসজিদের ইমামের ছোট ভিডিও, মানুষের কাছে জনপ্রিয় হওয়ার আগে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হও। কথাটা অদ্ভুতভাবে তার হৃদয়ে গেঁথে গেল। পরদিন বহুদিন পর সে ফজরের সময় জেগে উঠল। বাইরে আজান হচ্ছিল, আকাশ অন্ধকার, কিন্তু তার মনে হচ্ছিল এই অন্ধকারের মধ্যেই যেন একটা আলো তাকে ডাকছে। মসজিদে গিয়ে দেখল মাত্র কয়েকজন মানুষ। কেউ তাকে চিনল না, কেউ ছবি তুলল না, কেউ প্রশংসা করল না। তবুও সে অদ্ভুত শান্তি অনুভব করল, যেন বহুদিন পর সে অভিনয় ছাড়া দাঁড়িয়েছে। ইমাম সাহেব খুতবায় বলছিলেন, মানুষ এখন গুনাহকে লাইভ করে আর তওবা করে অফলাইনে। এই কথায় রাফির চোখ ভিজে গেল, কারণ এটা যেন তার জীবনকেই বর্ণনা করছিল। সে ধীরে ধীরে বদলাতে শুরু করল। আগে যেসব ভিডিও বানিয়ে মানুষকে হাসাত, কিন্তু নিজে গুনাহে জড়াত, এখন সে ভালো কথা শেয়ার করতে লাগল। যদিও ফলোয়ার কমতে শুরু করল। বন্ধুরা তাকে বলল, ভাই, এভাবে কন্টেন্ট করলে ভিউজ পড়ে যাবে। সে হেসে বলল, ভিউজ কমলে সমস্যা নেই, কিন্তু আল্লাহর কাছে ব্লক হতে চাই না। একদিন রাস্তায় সে এক ভিক্ষুক বৃদ্ধকে দেখল। আগে হলে হয়তো ভিডিও বানাত, কিন্তু সেদিন চুপচাপ পাশে বসে খেতে দিল, কথা বলল। প্রথমবার সে অনুভব করল ক্যামেরা ছাড়াও ভালো কাজ করা যায়। রাতের বেলা সে আগের ভিডিওগুলো দেখছিল, অনেক কিছু ডিলিট করল, কাঁদল, দুয়া করল, ইয়া আল্লাহ, মানুষ আমাকে যেভাবে চিনত তা নয়, তুমি আমাকে যেভাবে চাও সেভাবে বানিয়ে দাও। ধীরে ধীরে তার মুখে নূর ফুটে উঠল। যদিও তার ব্যাংক ব্যালেন্স বাড়েনি, মানুষ কম চিনত, কিন্তু যারা চিনত তারা বলতো, তোর মধ্যে আলাদা একটা শান্তি এসেছে। একদিন সে আবার লাইভে এলো, কিন্তু এবার বলল, ভাইরা, দুনিয়ার জন্য দৌড়াতে গিয়ে আখিরাত হারিয়ে ফেলো না। আমি প্রমাণ, লাইক দিয়ে মন ভরে না। আশ্চর্যের বিষয়, সেদিন তার লাইভে কম মানুষ ছিল, কিন্তু কমেন্টে কেউ লিখল, ভাই, তোমার কথা শুনে আমি নামাজ শুরু করেছি। রাফির চোখ ভিজে গেল, কারণ এবার তার কন্টেন্ট কিয়ামত পর্যন্ত চলার মতো সোয়াব রেখে গেল। সে বুঝল, দুনিয়ার ট্রেন্ড একদিন শেষ হবে, কিন্তু আল্লাহর পথে এক কদমও বৃথা যায় না। মানুষ ভুলে গেলেও আসমানে লেখা হয়ে যায়। আর সেদিন থেকে তার জীবন বদলে গেল চিরদিনের।